এবার আমাদের ফিতরা রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত হয়ে গেছে। বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, উনার সভাপতিত্বে রাষ্ট্রের উলামায়ে কেরাম প্রতি বছর যে এইরকমভাবে ফিতরারে নির্ধারণ করেন, এবারও উনারা ফিতরারে কি করছেন? নির্ধারণ করেছেন। আমাদের এবারের ফিতরা, সর্বনিম্ন ফিতরা হচ্ছে 110 টাকা। কত? 110 টাকা। আর সর্বোচ্চ ফিতরা 2805 টাকা, অর্থাৎ 2805 টাকা। এখানে দেখা যায় একটা বিষয় আমাদের লক্ষণীয়। আপনার সামর্থ্য আছে সর্বোচ্চ ফিতরা দেওয়ার, এই সম্পদ আপনার আছে, তাহলে আপনি 110 টাকার সমান ফিতরা দেওয়া, এটা কি? যদিও দিতে পারেন, এটা কিন্তু সুন্দর দেখায় না, ঠিক কি না? আপনার কোটি কোটি টাকার সম্পদ আছে, আপনি এগুলা রেখে যাবেন কার জন্য? আজকে আপনি মারা যাবেন, মুহূর্তের ভিতরে আপনার গায়ের কাপড়গুলো আপনার কাছ থেকে আলাদা হয়ে যাবে। ব্যাংকের টাকা ব্যাংকেই থাকবে। আত্মীয় স্বজনরা ওই সময় চিন্তা করবে, আপনার দাফন তো একদিকে কি করতেছে, প্রস্তুতি নিতেছে, আর মনে মনে চিন্তা করতেছে, ওখানে তো টাকা ছিল এত লক্ষ, এখানে দোকান আছে ওইটা, ওই জায়গার মধ্যে বাড়ি আছে ওইটা, সুতরাং আমার ভাগে কোনটা পড়বে, ওই পাশের দোকানটা একটু ভালো ছিল, ওইটা আমি নিয়ে নিব। এটাই বাস্তবতা, ঠিক কি না? আপনার কাজ আপনার করে যেতে হবে। আপনি মারা যাওয়ার পরে কেউ করবে সেই চিন্তা করি আপনি ভুল কইরেন না। এই জন্য আপনার সামর্থ্য থাকে যদি, যার সামর্থ্য আছে তার কথা বলতেছি, তাহলে আপনার সামর্থ্য থাকলে আপনি 2805 টাকা কি করবেন? ফিতরা আদায় করবেন। যাদের সামর্থ্য নাই, আসলেই উনার বাস্তবতা সামর্থ্য নাই, উনি 110 টাকা দেওয়ার উপযুক্ত, উনি 110 টাকা দিবেন। মধ্যবর্তী ফিতরার আরও কিছু নিয়ম আছে, সেটাও আপনি চার্ট দেখে আমার সাথে যোগাযোগ করলে বলে সর্বোচ্চটা না দিয়ে আমি মধ্যম পন্থার যেগুলো আছে, কিসমিস আছে, বিভিন্ন ইয়ে আছে, এগুলা ধরে দেই, সেগুলো আমরা আদায় করব। এই দুনিয়াটা খুবই ক্ষণিকের, খালি দুইটা চক্ষু বন্ধ করবেন আর আপনার পৃথিবীতে কেউ আপন নাই। এই তো আপনার একা একা যাত্রা শুরু হয়ে গেল। আর আপনার সাহায্য করবে আপনার কর্মফল। ভালো আমল থাকে, এইটা আপনারে জান্নাতে নিয়ে যাবে। আর পাপ করে যান, অন্যায় করে যান, জুলুম করে যান, এগুলা করে যান, আপনার মৃত্যুর সাথে সাথে আপনার শাস্তি শুরু হয়ে যাবে। তাহলে লাস্ট কথা, ফিতরা সর্বোচ্চ কত? 2805 টাকা। আর সর্বনিম্ন আমরা 110 টাকা। আমরা আমাদের সামর্থ্যের ভিতরে বিবেচনা করে আমরা ফিতরা আদায় করব ইনশাআল্লাহ। এবং এই বিষয়ে নেক্সট আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমাকেও বাঁচিয়ে রাখেন, আপনারা উপস্থিত থাকেন, আমরা আরও কথা বলবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।